সি সি আপনাকে বলতে চাই আপনার পূর্ববর্তী সিফির পরিণাম থেকে আমি শিক্ষা গ্রহণ করুন একটি নির্বাচনের পরবর্তী আগামী প্রতিবাদ সমাবেশ আমরা আশা করেছিলাম বহুরক্ত জীবন অনেক উজ্জার ঘামের বিনিময়ে অর্জিত জুলাই মেঘা পরবর্তী বাংলাদেশের মানুষ তাদের বেরবের অধিকার ফিরে পাবে কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে বারোই ফেব্রুয়ারি মানুষের বেতনের অধিকারের সাথে নির্মম তামাশা করা হয়েছে সারাদিন শান্তিপূর্ণ নির্বাচনের নাটক সন্ধ্যার পর থেকে সূক্ষ্ম ইঞ্জিনিয়ারিং এর মাধ্যমে তারগেট ব্যক্তিদেরকে জাতীয় সংকটে যাওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে এদেরটা বাস্তবায়ন করতে বাংলাদেশের জনগণের হচ্ছে মানুষ প্রশাসন ব্যবহৃত হয়েছে আমরা বলতে চাই আপনার পূর্ববর্তী সিফির পরিণাম থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন আমরা যে আপত্তি জানিয়েছি অধীব তদন্তের মাধ্যমে জনগণের অধিকার যদি ফিরিয়ে না

সাথে সক্ষমতা করে বাংলাদেশের প্রাকৃতি যদি তাদেরকে আপনারা